প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিবেন, প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিবেন।
দিতে হবে। হ্যাঁ,
এটা হচ্ছে মামলা তো হচ্ছে না, মামলা তো
মামলা তো হচ্ছে মানে মামলা হচ্ছে মানে মামলা তো হবে।
আর দূরে মামলার পরে পরে উত্তর কিসের মামলা?
মামলা হচ্ছে মানে মামলা তো হবে, মামলা হতেই হবে, মামলা হতেই হবে।
কারণ এটা উপদেষ্টার ছেলের জন্য
উত্তর দেন।
মামলা পরে
আমরা আমরা as per law
উনিশ ঘন্টা লাগে
As per law, as per law কথা আপনি এখন
না না, not as per law, what's per law. উনিশ ঘন্টা আমার মামলা নেওয়া হয়নি, এটা লর কই লেখা আছে?
What is the as per law? Why now as per law?
আপনিও যেতে পারবেন না, বসেন, আপনিও যেতে পারবেন না। এই,
এখানে বসেন।
এই, মাস্টার, লাইট ধরো। আপনিও যেতে পারবেন না, আপনি বলছেন বেশি কথা, আমরা বেশি কথা।
উত্তর দিয়ে যেতে হবে।
শোনেন, আমাদের এই, ওই, ওই, আমাদের লাইফের দাম নাই। আমরা মরবো, আমরা জানি, আমাদের উপর অত্যাচার হবে।
ল দেখাইতেছে, আমাদের ল দেখায়। হ্যাঁ,
বেশি কথা বলবেন না।
আপনি এই বিষয়ে কতটুকু অবগত আছেন? আপনাকে কি জানানো হয়েছে এবং এত দেরিতে মামলা নেওয়ার কারণটা কি একটু যদি বলেন।
মামলা নেয় নাই
আপনার কথা বললেন।
মামলা নেওয়ার প্রক্রিয়া চলছে, মামলা নেওয়ার প্রক্রিয়া চলছে। ওনারা
প্রক্রিয়া চলছে।
সিডিএমএস এ শোনেন, আমাদের এটা তো ম্যানুয়ালি হয় না, মামলাগুলো হয় সিডিএমএস এ সফটওয়্যার। সেই সফটওয়্যারের জন্য আমরা পাঠাইলাম, ওনারা মনে করতেছে এটা মনে হয় আমরা এমনিতেই পাঠাইছি। আসলে নেওয়ার একটা প্রক্রিয়া, এটা তো ম্যানুয়ালি হয় না। হ্যাঁ, না না, আমরা মামলা নেওয়ার হচ্ছে যে মামলা নিচ্ছি।
কোনো আলাপ হয়নি।
কটার সময় নিতে আসছেন মামলাটা? না, মামলাটা কটার সময় নিতে আসছেন?
ওনারা অভিযোগ করছেন উনিশ ঘন্টা পেরিয়ে গিয়েছে। ওনারা অভিযোগ করছেন যে উনিশ ঘন্টা ধরে ওনারা ওয়েট করতেছেন, তো আপনার ওসি মামলা নেয়নি, ওনাদের অভিযোগ। এটা কেন হয়েছে যদি আমাদের একটুখানি আপনারা একটু চিল্লাচিল্লি করবেন না, আমরা
আপনারা কোনো কথা বলবেন না, আমরা ওনার সাথে কথা বলবো,
ওনার সাথে একটু কথা বলতে
জানি, আমরা আমরা এটিকেট জানি।
না না, একুরেট না, আমরা
আচ্ছা, ওনাকে একটু
আমি বলছি
দাদা, ডিসি সাহেব বলুক, ডিসি সাহেব বলুক, ডিসি সাহেব উত্তর দেন।
মাসুদ ভাই, আমি উত্তর দেইনি, দাঁড়াইছি।
উনিশ ঘন্টা পার হইলো, মামলাটা এত দেরি হওয়ার কারণটা কি আপনি যদি বলতেন?
একটু একটু যদি মানে মামলা অন the processing হচ্ছে কিনা এই বিষয়টাও একটু যদি।
এটা মামলা প্রসেসিং হচ্ছে, এটা ভুল বোঝাবুঝি যদি কিছু থেকে থাকে হয়তো থাকতে পারে। রাতে তো আসলে আমরা তো এখানে ছিলাম না, আমি যখন সকালে উঠে চলে আসছি, আমাদের কমিশনার স্যার কথা বলেছে ওনাদের সাথে, কথা বলে আমরা একটা সিদ্ধান্ত নিচ্ছি, ঠিক আছে মামলাটা হয়ে গেল। এই মামলা ওইভাবে আমরা যেটা মামলা এর জন্য আমরা সফটওয়্যারে এটা এন্ট্রি করা শুরু হয়েছে, এই এন্ট্রি করতেছি, ওটা ওটা করুক, করলে ওরা তো সিগনেচার সব নেওয়া হয়েছে, আমরা জাস্ট হচ্ছে সেকশনটা বসে এটা
আপনারা আসলে পুলিশ, মানুষ না।
আরেকটা বিষয়, আরেকটা বিষয়, মামলা দেরি হওয়ার কারণটা মানে অফিসার ইনচার্জের কোনো গাফিলতি দেখছেন কি?
হ্যাঁ আছে।
না, আমি
দেখছেন না? সত্যি বলেন, সত্যি বলেন, সত্যি বলতে হবে, সত্যি বলেন ছেড়ে দিব, সত্যি বলেন, না সত্য বলতে হবে না।
সত্য বলতেছে না।
আপনি চুপ করেন, আপনি
একটু ঠান্ডা, একটু ঠান্ডা,
আপনি চুপ থাকেন,
একটু চুপ থাকেন।
এটা এটা যদি থাকে তাহলে তো আমরা
যদি থাকে কি?
যদি থাকে
আপনি উত্তর দেন, হয়েছে কি? অবহেলা হয়েছে।
আচ্ছা শোনেন, আপনি যদি
অবহেলা হয়েছে কিনা
আপনারা যদি এভাবে কথা বলেন তাহলে
দাঁড়ান দাঁড়ান,
আপনারা যদি কথা বলেন,
আপনারা থাকেন, আমাদের যদি প্রশ্ন না নিতে দেন তাহলে আমরা চলে যাই।
আপনারা কথা বলেন,
আমরা তার কথা বলে আপনাদের কথা তো শুনি। আমরা আজব কথা।
আচ্ছা করেন করেন আপনাদের কথা
আমরা আমাদের কাজ
যাব। আচ্ছা ভাই, আমরা একটু পরে নেই, আমাদের মনে হয় এটা বেটার।
না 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 নেন আপনারা নেন।
ওনারা একটু নেন, আমরা পরে নেই।
থাক থাক, হয়ে গেছে। সাংবাদিকের ডল আর কি লাগবে? পরে পরে যান, আপনার বাইরে যান, ভিকটিম আসবে, যান, আসবে আসবে যান। এই আপনি কে? আপনি কে?
আপনি কে?
আমি কবি। দেখেন না, লেখাইছি আমি।
আপনি কর্মী, আমার কর্মীকে গাল করেন কেন? আপনি এটা করতে পারেন না।
আমি কি করছি?
আপনি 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 উত্তেজিত হলেন কেন? আপনি উত্তেজিত হবেন কেন?
উত্তেজিত আপনারা হচ্ছেন।
আপনি উত্তেজিত হবেন কেন?
উত্তেজিত আপনারা হচ্ছেন, আপনারা হচ্ছেন।
আপনি উত্তেজিত হচ্ছেন কেন?
না না, ওনারা তো থামবে না, বিএনপির লোক পাঠাবেন কেন?
এই যারা আওয়ামী লীগের লোক তারা এমনি যাবে, যাক, যারা দেশের লোক তারা থাকবে।
বিএনপির লোকটাকে পাঠিয়েছিল মনে আছে?
ওই একই কাহিনী।
সাংবাদিক পাঠিয়েছে।
থাক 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 থাক, হয়েছে, এখন অফ হয়েছে। বিক্রমপুর ভাই বলেন, এখন একটু অফ থাকেন ভাই। এই আছে আপনার বোন আছে ভাই, আপনারা কে যাবেন? আপনি জোর করে নিয়ে যাবেন? এটার নাম কি নয় বোনের কাগজের? এই মাদার এটা কে? এই আওয়ামী লীগের দোষর এটা কে রে? বোনের কাগজের নাম কি?
আওয়ামী লীগের দোসর। এই আওয়ামী লীগের দোসর।
মারবি আওয়ামী লীগের দোসর মানে কি?
আওয়ামী লীগের দোসর।
মারবি?
এই আওয়ামী লীগের দোসর কেন?
মারবি মারবি?
আমরা
কেমন আচরণ কে? আচরণ এমন কে
করতেছেন কেন? মামলা দিতে এসে সিন্ডিকেট করতেছেন কেন?
এই যে দালাল মিডিয়ারা তাদের আমাদের সামনে সংবাদ সম্মেলন তাকে জিজ্ঞেস করবে না, আলাদাভাবে জিজ্ঞেস করবে, এজন্য চলে যাচ্ছে।
আমাদেরকে চার্জ করছে, আমাদেরকে
চার্জ করতেছে।
থানায় আছি, একটা আসামির মামলা নিতেছে না উপদেষ্টার কাহিনী, থানায় একটু ব্যস্ত, পরে ফোন দিচ্ছি।
আমাদের কারণেই তো তোরা এই রুমে ঢুকতে পারছিস। কালকে রাত থেকে বন্ধ করেছিলাম,
ভাই আমি আমার ভূমিকা
গন্ডগোল বাড়াচ্ছে। আমরা জিজ্ঞেস করবো না, করবে কি?
এখন আপনি খোঁজ করেন বিএনপির সাথে কারা লিয়াজও করছে, বিএনপিতে কারা শাস্তি হবে সবার শাস্তি।
হ্যাঁ
এই ইয়ে কই, নীলা কই আছে?
না, এই ভাই না কে আছে, মিডিয়ার অধিকার আছে তো ধমক দেওয়ার? আমাকে ভয় দেখায়, আমাদের নিউজ কভার করবো না। আরে তোরা নিউজ কভার না করলে কি বাংলাদেশ জনগণ এখন ফেসবুকে নিউজ দেখে? তোরা করিস না বলেই তো ফেসবুকে দেখে। তোরা হুমকি this news cover করবো না।
এটা সেই গ্রুপ, আপনাদের যে গ্রুপ।
হ্যাঁ, সকালে যে হুমকি দিল ওইটাই।
না না, এটা হলো ওই যে আরিফ হাসানের গ্রুপ, আরিফ হাসানের গ্রুপ ওই মিডিয়া তো পরে একটা ভেজাল লাগে, অন্য মিডিয়া যেন কভার না করতে পারে। ওরা ওই উপদেষ্টা আরিফ হাসানের মিডিয়া, হাসান আরিফের মিডিয়া, এই কারণে ওরা প্যাঁচ লাগিয়ে দিল। ওরা প্যাঁচ লাগিয়ে অন্য ওরা বলতেছে আমরা মিডিয়ার কথা বলবো একা একা। তারা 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 কিন্তু আছে, তারা কিন্তু আছে।
ভাই আমরা
জি আলহামদুলিল্লাহ। হ্যাঁ জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন। এই ওসি চলে গেল কেমনে?
আগে আমাদেরকে কি বলতো?
ওসিরা যাইতে দিল কেন?
দেখলাম না, এই যে গ্যাঞ্জামের ভিতরে বাইরে গেল।
গ্যাঞ্জামের ভিতরে এই মিডিয়া এসে ওসিকে বের করার সুযোগ দিল।
এই মিডিয়া আসতে ভোরের কাগজের ছেলেটাকে এই ছেলে ওসি সাহেব নিয়ে গেছে। এই ভোরের কাগজের ছেলেটা দালাল, ও সব সাংবাদিকদের বের করে নিয়ে গেছে। এই ছেলে দালাল, এই গ্যাঞ্জামে ওসি বের হয়ে গেছে। তা নাহলে আমরা ওসিরে বসায় রাখছিলাম এতক্ষণ। এই ভোরের কাগজের ছেলেটা কে?
দেশপ্রেমিক মিডিয়া
কি হয়েছে একটু ঘটনাটা একটু বলবেন আসলে?
ভাই আমি খুব শর্ট করে বলছি, গতকাল সকাল সাতটার সময় আমি এখানে আসছি, কিন্তু এখন পর্যন্ত আমার মামলাটি গ্রহণ করা হয়নি। সেটা নিয়ে আমরা এখানে অবস্থান রাখছি, কিন্তু তারা আমাদের মামলাটা এখন পর্যন্ত গ্রহণ করেনি, সেটা নিয়ে আমরা কথা বলছিলাম। কিন্তু এর মধ্যে কিছু মিডিয়া, যেটা সকালবেলা আমাদের সাথে একটা ইনসিডেন্ট হয়েছে, বিএনপির নামকরণ করে আমাদের সঙ্গে একটা ইনডিসিপ্লিন সিচুয়েশন ক্রিয়েট করার চেষ্টা করেছিল, সেটা আমাদের লেনিন ভাই খুবই বুদ্ধিমত্তার সাথে সেটাকে কভার করেছে। এখন যে মিডিয়াগুলো আমাদের সাথে মিসবিহেভটা করলো সেটা হচ্ছে হাসানের একটা অংশ। সে এসে এই কাজটা করেছে, এখানে একটা সিন ক্রিয়েট করার চেষ্টা করেছে। আপনারা দেখেছেন যে এখানে ওসি উধাও, এই সিন ক্রিয়েটের মধ্যে ওসি কিন্তু পলাতক হয়েছে। আর আপনাদেরকে আরেকটা ইনফরমেশন আমি জানিয়ে রাখি, কালকে যখন আমি এখানে এসেছিলাম তখন ওসি মোয়াজের সাথে বারবার, মানে যে হচ্ছে বা ইয়ে আসামি, তার সাথে বারবার যোগাযোগ করছিল, তো তার সাথে তার একটা খাতির ছিল।
এখন এখন বিষয় হচ্ছে ডিসি স্যার যে আপনাদের মামলা অন the ওয়েতে আছে, মানে মামলা হচ্ছে।
এটা বলেই যাচ্ছে। তো আমি আসছি গতকাল সন্ধ্যা ছয়টা, এখন বাজে তারপরের দিন দুপুর বারোটা বাজে। তাহলে আপনি বলেন মামলা হচ্ছে, এই শব্দটা কয়টা শব্দ? মামলা হচ্ছে দুটো শব্দ, দুটো শব্দ করতে কত ঘন্টা লাগে, কতটুকু সময় লাগে?
আপনার হলো সুনির্দিষ্ট অভিযোগটা কি যে মামলা দিল না?
সুনির্দিষ্ট অভিযোগ যে আমাকে খুন করতে চেয়েছে এবং আমি আমার মেডিকেল সার্টিফিকেট এবং আমি নিজে এখন ব্যান্ডেজ খুলে ফেলতে বাধ্য হলাম, কারণ তারা এখনো বলছে যে আমরা দেখি নাই, আমাদের কাছে কিছু কোনো ডকুমেন্টস নাই। তো আমি আপনাদের সবার সামনে তার উন্মোচন করলাম, আমার ব্যান্ডেজটা দেখালাম যে আমার মেডিকেল সার্টিফিকেট আছে, আমার এখানে ইনজুর ছয়টা সেলাই লেগেছে, তারপরে তারা মামলা নিচ্ছে না জাস্ট because of Hasan Arif উপদেষ্টা
ডিউটি অফিসার যে ছিল তার রমনা মডেল থানা ডিউটি অফিসার হওয়ার
বলেছিলাম,
আপনার পরিচয়টা একটু হাসান জাহাঙ্গীর, আপনি একটু
হাসান জাহাঙ্গীর না, হাসান আরিফ একটা ক্রিমিনাল, একটা ক্রিমিনাল, হাসান আরিফ একটা ক্রিমিনাল, একটা টেররিস্ট। মানে আমি কি বলবো, তাকে গালি দেওয়া সম্ভব না। সে একজন ভালো মানুষ না, সে আমাদের দেশকে ভালোবাসে না, সে আমাদের দেশকে চাষা ভুষা দেশ বলে গালি দেয়। তার সমস্ত কুকীর্তি আমি ফাঁস করি। আপনি আমার ফেসবুকে গেলে, ওয়ালে গেলে দেখতে পারবেন, তার একটার পর একটা কুকীর্তি আমি সবকিছু উন্মোচন করেছি জনসম্মুখে, যেটা আমার আগে করা উচিত ছিল। আমি ছয় বছর ধরে এই বাসার মধ্যে যৌন নির্যাতন থেকে শুরু করে আর ইকোনমিক্যাল সব ধরনের নির্যাতন আমি সহ্য করে আসছি। শারীরিক, মানসিক, আমাকে গর্ভবতী অবস্থায় জেলে দেওয়া হয়েছে, সমস্ত নির্যাতন দুই হাজার আঠারো সাল থেকে আমি সহ্য করে আসছি। সহ্য করাটা আমার উচিত হয়, কিন্তু আমি জনগণ ভাবছে যে আমি বোধহয় টাকার প্রেমে পড়ে বা তাদের কোনো প্রেমে পড়ে আমি বোধহয় এগুলি সহ্য করছি, কিন্তু তা না। বিষয়টা হচ্ছে আমার বাচ্চা আর আমার ব্যাকআপ ছিল না। আমি যে কথা বলবো সেই কথা বলার বাক স্বাধীনতা ছিল না, আমার একটা ভয়েস ছিল, আমার একটা প্ল্যাটফর্ম ছিল না। আপনারা জানেন হাসিনা কি করেছে, হাসিনার সময় আমি বিচার পাই নাই। এখন নতুন বাংলাদেশ চব্বিশ, আমি মনে করি যে I can raise my voice, সেই জায়গা থেকে আমি এখন কথা বলছি। আপনারা একটু ভুল বুঝেন না আমাদেরকে, আপনারা বুঝতে পারছেন।